নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন যে মন্ত্রজপ কিভাবে করবেন। তার উত্তরে বলি, স্বামী সোমেশ্বরানন্দজির লেখা থেকে মন্ত্রজপ তিনভাবে করা যায়। প্রথমত বাচিক, অর্থাৎ জোরে জোরে শব্দ করে মন্ত্র উচ্চারণ করা। পুজোর সময় পুরোহিত যেভাবে করেন, আশেপাশের লোকেরা শুনতে পায়। দ্বিতীয়ত উপাংশু, আস্তে আস্তে উচ্চারণ করা মন্ত্র। আপনি শুনতে পাচ্ছেন, কিন্তু চারপাশে কেউ শুনতে পাচ্ছে না, তারা দেখছে আপনি শুধু ঠোঁট নাড়ছেন। আর তৃতীয়ত হলো মানস জপ, অর্থাৎ মনে মনে জপ করা। মন্ত্রজপের উপকারিতা কি? না, মন্ত্রজপ তিনভাবে করা যায়, সেটা তো আপনাদের আগেই বললাম। পুজোর সময় পুরোহিত জোরে জোরে উচ্চারণ করেন মন্ত্র, চারপাশে সবাই তা শুনতে পায়। কিন্তু আপনার যদি দীক্ষা হয়ে থাকে, তবে ইষ্টমন্ত্র এভাবে উচ্চারণ না করে উপাংশু বা ফিস ফিস করে মন্ত্র জপ করবেন। আপনি শুনছেন, কিন্তু অন্য কেউ যেন শুনতে না পান। নতুন সাধকের পক্ষে এইভাবে অর্থাৎ উপাংশু জপ করা ভালো। এটা অভ্যস্ত হয়ে গেলে মন একটু একাগ্র হলে মনে মনে জপ অর্থাৎ মানসিক জপ করতে পারেন। উপাংশু জপে আপনার মনের ছোটাছুটি কমে আসবে, তখন মানসিক জপ করা সহজ হয়। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে আলোচনা করেন, কমেন্টস করেন, লাইক করেন, সেরকম করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।